আশা করি সবাই ভালো আছেন। স্কিল ডেভেলপ করতেছেন, তাই না? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। স্কিল ডেভেলপমেন্ট চলাকালীন সময়ে কি করতে পারবেন, কি করবেন না, সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত যে বিষয়টা করবেন সেটা হচ্ছে আপনাকে অবশ্যই টাইমলি ক্লাসে জয়েন করতে হবে। যেটা করবেন না সেটা হচ্ছে কোনো রকমই কোনো ক্লাস মিস করতে পারবেন না। যদি ক্লাস মিস করেন, একটা ক্লাসের একটা টপিক মিস করছেন, ক্লাস মিস করছেন, তাহলে পরবর্তী নতুন ক্লাসটা যখন যাবেন তখন দেখলে মনে হবে যে হচ্ছে অনেক কিছু এখানে নতুন। প্রত্যেকটা ক্লাসের যে টপিকগুলো পড়ানো হয় একটার সাথে আরেকটা কিন্তু কানেক্টেড। সো আপনি আগের ক্লাস মিস করে আসছেন দেখেই পরের ক্লাসের একটা টপিক আপনি বুঝতেছেন না। আল্লাহ না করুক যদি কোনো কারণে ক্লাস মিস হয়, তাহলে মেন্টররা আমরা তো আপনাদেরকে হচ্ছে ক্লাসের ভিডিওগুলো দিয়েই দিছি, বা আরও হচ্ছে অনেক রিসোর্স বা অনেক ডকুমেন্টেশন দিয়ে দিই, সেই বিষয়গুলো ফলো করে পুরোপুরি ক্লাসের প্রিপারেশন নিয়ে পরবর্তী ক্লাসে জয়েন করবেন। কিন্তু আবার এইটা চিন্তা করেন না যে একটা ক্লাস মিস করছে, আচ্ছা ঠিক আছে, আর পরবর্তীতে হচ্ছে আরও ক্লাস মিস গেল আর ক্লাসই করবো না, এরকম করবেন না। তাহলে পুরোপুরি হচ্ছে দেখা যাবে যে হচ্ছে আপনার স্কিল ডেভেলপ প্রসেসটা অফ হয়ে যাবে। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে অ্যাসাইনমেন্টগুলো টাইমলি সাবমিট করতে হবে। আপনারা অনেকেই যেটা করেন, যেটা করতে ভালোবাসেন, যে অ্যাসাইনমেন্টগুলো আপনারা জমাতে ভালোবাসেন, চিন্তা করেন যে হচ্ছে ভাইয়া পরবর্তীতে হচ্ছে যে বিশাল করে অনেক কিছু একদিনে বসে শেষ করব, এটা হবে না। আপনি ধরেন 3 দিনের খাবার আমি যদি আপনাকে একদিনে খাইতে দিই, পারবেন আপনি? সম্ভব না। সো এভারেজে আমরা বলি প্রত্যেকটা স্টুডেন্টকে 3 থেকে 4 ঘন্টার মতন প্র্যাকটিস করতে। ডেইলি কাজ ডেইলি কমপ্লিট করবেন। প্লাস আপনাকে অবশ্যই এক্সামগুলো সাবমিট করতে হবে। বলতে পারেন ভাইয়া এক্সামগুলো কি এমনি, আপনার কি এমনি এমনি বানান? না, আমি বা আমরা যারা মেন্টর আছি আমরা বিভিন্ন ক্লায়েন্টের যে প্রজেক্ট করি লোকাল বা মার্কেট প্লেসে বা নিজেরা রিসার্চ পারপাসে অথবা মার্কেট ট্রেন্ডের উপর ডিপেন্ড করে আমরা ক্লাসের অ্যাসাইনমেন্ট এবং এক্সামগুলো কিন্তু হচ্ছে রেডি করে থাকি। এগুলো নিয়ে প্রচুর ব্রেইন স্টর্মিং করতে হয় আমাদের, যাতে করে আপনাদের কাজগুলো সহজ হয়। সো আপনার কাজটা আমরা সহজ করে দিচ্ছি, কিন্তু আপনি আপনার কাজগুলো না করে জিনিসটাকে জটিল করতেছেন, এই বিষয়টা তো হবে না। আলহামদুলিল্লাহ আপনারা দেখে থাকবেন আমাদের ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টের কোর্সের স্টুডেন্টরা কোর্সের মাঝামাঝি সময় কিন্তু তাদের আর্নিংটা হচ্ছে জেনারেট করতে পারে। ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের এখানে বেশ অনেকগুলো টপিক থাকে, সেগুলো মিলায় আপনার কি বলে কোর্সের মাঝ থেকে আর্নিং শুরু হয়ে যায়। সো এই যে কোর্সের মাঝ থেকে আর্নিং, মাঝখান থেকে আর্নিং যে শুরু হয়, এটা কি এমনি এমনি না। তারা ক্লাস চলাকালীন সময় ওই অ্যাসাইনমেন্ট এবং এক্সামগুলো করেই পরবর্তীতে সে হচ্ছে ক্লায়েন্টের প্রজেক্ট কীভাবে হ্যান্ডেল করবে তার একটা টেস্ট বা তার একটা ফিলিং কিন্তু সে এখন থেকেই পাওয়া শুরু করে। এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট। আরেকটা বিষয় যেটা বলবো, আপনাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে আর পরিশ্রমী হইতে হবে। এখন চিন্তা করতেছেন না ভাই এখন পরিশ্রম করবো না, তাহলে আপনাদের কাছেই প্রশ্ন, আপনি এখন পরিশ্রম করবেন না, তাহলে 2 দিন পরে আপনি যখন কোনো একটা জায়গায় রিমোট জব করবেন, অথবা আপনি যখন ফ্রিল্যান্সিং করবেন, অথবা যখন হচ্ছে আপনি ওয়েব ডিজাইনার ডেভেলপার হিসাবে বাংলাদেশেই কোনো প্রতিষ্ঠানে আপনি জব করলেন, আপনি কি তাহলে সেইখানে যে কষ্ট করবেন? সো ওইখানে যেয়ে কষ্ট করার দরকার নেই, আগে এই কোর্স চলাকালীন সময় এখন পরিশ্রম করেন, এখন কষ্ট করেন, ওইখানে যেয়ে পরবর্তীতে ইনশাল্লাহ কী করবেন, এই কাজের সুফলগুলো আপনি হচ্ছে বা কী বলে বেনিফিটগুলো আপনি ওইখান থেকে ভোগ করবেন ইনশাল্লাহ।
আরেকটা লাস্ট যে টপিকটা বলবো, আপনাকে অবশ্যই হচ্ছে ডকুমেন্টেশন পড়তে হবে। আপনি যেই টপিকেই কাজ করেন না কেন, যেই স্কিলই আপনি ডেভেলপ করেন না কেন, আপনার ভিতরে এই ক্যাপাবিলিটি থাকতে হবে যে নিজে থেকে কীভাবে হচ্ছে আরও গ্রো করা যায়, আরও কীভাবে শিখতে হয়। সো ক্লাসে এই বিষয়গুলো আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ স্টুডেন্টদেরকে শেখানোর চেষ্টা করি, কিন্তু আমি খালি হচ্ছে শেখানোর চেষ্টা করলেই হবে না, বিষয়গুলো কিন্তু আপনাকেও কী করতে হবে, ধরতে হবে এবং সেগুলো শিখতে হবে। সো যেই আইডিয়াগুলো দিলাম, আশা করি এগুলো যদি ফলো করেন ইনশাআল্লাহ কোর্সটা থেকে বা আমাদের যে কোর্সগুলো আছে সেগুলো থেকে আপনি খুব ভালো একটা আউটকাম জেনারেট করতে পারবেন, অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ যারা স্টুডেন্টরা আছে তারা পারতেছে, সো আপনি কেন পারবেন না?